দীর্ঘদিন ধরে বেহাল দশা হুগলির ব্যান্ডেল ঝাঁপপুকুর থেকে সাহাগঞ্জ পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা। বৃষ্টি হলেই ভোগান্তি দ্বিগুণ হয়। চরম ভোগান্তিতে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পড়ুয়া ও নিত্যযাত্রীদের। প্রায়শই ঘটছে দুর্ঘটনা। অভিযোগ, প্রশাসনের দরজায় ঘুরেও কোনো সুরাহা হয়নি, খালি হাতে ফিরতে হয়েছে। প্রতিবাদে দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করেন স্থানীয়রা। দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান তারা।
কারণ অবরোধ।
আমরা দীর্ঘ চার বছর ধরে এই রাস্তাটার যা বেহাল অবস্থা, সেই রাস্তাটার জন্য সাধারণ মানুষ চলাফেরার একদম। আমরা এই রাস্তাটা চেয়ারম্যানকে জানিয়েছি, আমরা এমএলএকে জানিয়েছি, আমরা ডিএমকে জানিয়েছি, কোনো রকম কোনো প্রতিকার হচ্ছে না।
এমএলএ জানে, এমপি জানে, সব জানে।
অতএব সেই কারণে আমরা ঝাঁপপুর উন্নয়ন সমিতি থেকে সিদ্ধান্ত নিয়েছি, প্রতিটা এলাকা ক্লাব থেকে এবং আমরা নাগরিক থেকে, নাগরিক যত আছি এলাকা সবাই মিলে আমরা এই রাস্তাটাকে স্তব্ধ করে আমরা ডিএম এবং চেয়ারম্যানের মুখোমুখি হতে চাই।
ঘটনাস্থল পরিদর্শনে যান এসডিও অফিসের আধিকারিক। রাস্তা পরিদর্শন করেন তিনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হবে বলে আশ্বাস দেন আধিকারিক।
এবং এলাকার মানুষের সাথে পুরো রাস্তাটা আমি হেঁটে দেখেছি এবং আমি গিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি যা যা ফাইন্ডিংস আছে সেটা আজকে আমি জমা দিই।
লোকো ঘোড়া গান করছে, লোকে ঘোড়া গান করছে।
সেটা আমি না গিয়ে আজকে ওনাদের একটা বৈঠকেও আসার কথা আছে। আজকেও একটি বৈঠক হবে, উচ্চ পর্যায়ের বৈঠক, সেখানে ওনাদের প্রতিনিধিরা থাকবেন। সর্বসমক্ষে ওনাদের সামনে যে আলোচনা হবে তার থেকেই, সেই নির্যাস থেকেই বেরিয়ে আসবে কবে হবে এবং কিভাবে এই এই সমস্যাটাকে সমাধান করা যাবে।
স্যার, উচ্চ পর্যায়ের বৈঠক কে দিয়ে, ডিএম না এসডিও ম্যাডাম ডেকেছেন?
আমার কাছে যতটুকু খবর আছে, এটা এসডিও ম্যাডামের উদ্যোগেই মিটিংটা হবে।
স্যার, আপনার নামটা একটু।
আমার নাম অরিন্দম মুখোপাধ্যায়, আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর হিসাবে এসডিও অফিসে পোস্টেড আছি। যতটুকু খবর আছে, এটা এসডিও ম্যাডামের উদ্যোগেই মিটিংটা হবে।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস চুঁচুড়া পুরপ্রধানের।
পুলিশ দপ্তরের যিনি ট্রাফিকের দায়িত্বে আছেন তার সাথে কথা বলেছি, আমরা করে ওখানে হাইটবারও করে দেবো যাতে এই ষোলো চাকা কুড়ি চাকার লরি ঢুকতে না পারে দ্রুততার সঙ্গে। এবং এই বৃষ্টিটা কম কমলেই ওই রাস্তা, কারণ আমাদের ওটা যত টাকার পুরোটা করতে হলে যত টাকার কাজ ততটা আমাদের নেই। আমরা এমএলএ এমপির কাছেও আবেদন, পিডব্লিউডিকে বলেছি যে ওখানে গিয়ে পরিদর্শন করে যেটা করার আপনি করুন। আমরা যাতে দ্রুততার সাথে এটা করা যায় তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা কালকে আমরা পিডব্লিউডির যারা ইঞ্জিনিয়ার দায়িত্বে আছেন তাদের নির্দেশ দিয়েছি।
অপরদিকে শাসক দলকে কটাক্ষ বিজেপি নেতার।
যে টাকার টেন্ডার বেরায় এই রাস্তার, তার বেশিরভাগটাই কাটমানি তৃণমূল নেতাদের পকেটে ঢুকে যায়, যার কারণে এই রাস্তাগুলো দিনের পর দিন ভগ্নদশা হয়ে পড়ে রয়েছে। যতক্ষণ না পর্যন্ত এই সরকারের বদল হবে ততক্ষণ এই রাস্তা মেরামত হবে না। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
দীর্ঘদিন খানাখন্দে ভরা রাস্তা বারবার জানানো হলেও ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। কিন্তু আর কত অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। কবে হবে সুরাহা সেদিকে চাতকের মতো তাকিয়ে এলাকাবাসী। কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.